রবিবার জগদ্দলের মেঘনা মোড় সংলগ্ন তিনটি নতুন গঙ্গার ঘাট উদ্বোধন করলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। সংস্করণের অভাবে বেহাল দশায় পরিণত ছিল ঘাটগুলো। এলাকার লোকজন নিত্যদিন ঘাটগুলোতে স্নান করতে আসেন। পূজা পার্বণেও পুণ্যার্থীরা ভিড় জমান গঙ্গার ঘাটগুলোতে। বাসিন্দাদের দাবি মেনে তার সাংসদ তহবিলের অর্থে তিনটি নতুন ঘাট নির্মাণ করা হয়। কয়েক মাস আগে তিনি আরও তিনটি ঘাটের উদ্বোধন করেন। ঘাট উদ্বোধনে এসে সাংসদ অর্জুন সিং বলেন, গঙ্গার ঘাটগুলোর পাড় ভেঙে গঙ্গার গ্রাসে চলে যাচ্ছিল, তাই নতুন করে ঘাটগুলো তৈরি করে দেওয়া হয়েছে, গার্ডওয়াল তৈরি করে দেওয়া হয়েছে। এরপর ঘাট সংলগ্ন এলাকার সৌন্দর্যায়নও বাড়ানো হবে।
ধরে এই আমাদের এই মেঘনা ঘাটে বহু মানুষ এখানে যাতায়াত করেন।
হ্যাঁ,
তারপরে ছট পুজো নিয়ে খুব সমস্যা হতো, এখানে কোনো ঘাট ছিল না। আর তারপরে ওই এখানে এটাগুলো মাটিগুলো ভেঙে যাচ্ছে, পাড়গুলো ভেঙে যাচ্ছে। তার জন্য এই ঘাটের সঙ্গে সঙ্গে আমরা গার্ডওয়াল যে আইন অনুযায়ী যেটা এখন সিস্টেম হচ্ছে সেটাও করে দিয়েছি, যাতে এই পাড়টা বাঁচানো যেতে পারে। আমার মনে হচ্ছে এটার জন্যে আগামী দিন আরও আমরা কিছু করব।
কতগুলো ঘাট হলো টোটাল?
এখানে তিনটে হয়েছে, দুটো ওখানে হয়েছে, পাঁচটা হয়েছে। এখানে লাইট লাগবে যাতে মানুষ এখানে বসতে পারে, আসতে পারে, ঘুরতে পারে।
এটা ছট পুজোর জন্য না সবসময় আসার জন্য স্নান?
সবসময় সবসময়।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।